আসসালামু আলাইকুম, সবাইকে আমার পেজে স্বাগতম। দেখতে দেখতে কোরবানি প্রায় চলে এসেছে। এই ঈদে গরু বা খাসির মাংসকে আরো বেশি মজাদার করার জন্য আমি বানিয়ে ফেললাম শাহী গরম মশলা। আর এটা আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো। সঠিক পরিমাণে মশলা ব্যবহার করে আমি কিভাবে গরম মশলাটা বানালাম সেটা আজকে আমি দেখাবো। আর কিভাবে আপনি অনেক দিন ধরে মশলাটা সংরক্ষণ করতে পারবেন সেটাও আমি আজকে জানিয়ে দিব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি প্রথমে যেসব মশলাগুলো দেখিয়েছি সবগুলো আমি আলাদাভাবে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি, কারণ এতে প্রচুর পরিমাণ বালিকণা থাকে। আর আপনারাও বাজার থেকে মশলা আনার পর অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন। বিশেষ করে ধনিয়া আর জিরাতে প্রচুর পরিমাণের বালিকণা থাকে। আর আমি যেসব মশলাগুলো ব্যবহার করেছি সবগুলোই আমি এখানে আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি যে মশলাগুলো ব্যবহার করেছি, এলাচ, দারচিনি, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, তারপর হচ্ছে শাহি মশলা, কালো এলাচ, সবুজ এলাচ, জয়ফল, জয়ত্রী, স্টার মশলা, চিকন জিরা, মৌরি, শুকনো 3-4টা মরিচ, সাথে তেজপাতা। এখানে আমি 3 টেবিল চামচ চিকন জিরা নিয়েছি, 3 টেবিল চামচ মৌরি নিয়েছি, 1 টেবিল চামচ সাদা গোলমরিচ, তারপর হচ্ছে 1 টেবিল চামচ কালো গোলমরিচ, তারপর 1 টেবিল চামচ লং, তারপর 3-4টা কালো এলাচ, 3 চামচ সবুজ এলাচ, কালো এলাচের পরিমাণ কম দিলেও চলবে। এরপরে দিয়েছি আমি শাহি জিরা, এরপর আমি জয়ত্রী দিয়ে দিলাম, তারপর আমি স্টার মশলা দিয়েছি। আমার স্টার মশলাগুলোর সাইজ একটু বড় আকারের, বড় হলে আপনি অল্প পরিমাণ দিবেন, আর যদি ছোট হয় 7-8টা দিবেন। এরপর জয়ফল দিয়ে দিলাম 2টি। এরপর শুকনো 2 টুকরা হলুদ দিয়ে দিবেন। এটা দিয়েছি শুধুমাত্র সুন্দর কালারের জন্য, চাইলে স্কিপ করতে পারেন। এরপর আমি দারচিনি দিয়ে দিলাম 3টা। তারপর তেজপাতাগুলোকে আমি একটু কেটে কেটে দিচ্ছি, 3-4টা তেজপাতা। এরপর 4টা শুকনো মরিচ দিয়ে দিবেন, ঝালটা একটু বুঝে দিবেন। এরপর হচ্ছে ধনিয়া দিলাম 3 টেবিল চামচ। এই মশলাটা আপনি দুই রকম ভাবে তৈরি করতে পারবেন। প্রথমটা হচ্ছে হালকা একটু টেলে নিয়ে ব্লেন্ডার করবেন, এক্ষেত্রে স্মেলটা অনেক বেশি ভালো আসে আর দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে। আর দ্বিতীয়টা হচ্ছে আপনি কোনো রকম টালা ছাড়া জাস্ট ব্লেন্ডার করে রাখবেন। আমি সবসময় যেটা করি, হালকা একটু টেলে নিয়ে দেন ব্লেন্ডার করি। আপনার কাছে যদি ব্লেন্ডার না থাকে আপনি পাটায়ও সেটা করতে পারেন। তারপর আমি সবগুলো প্যানের মধ্যে দিয়ে একদম মিডিয়াম আঁচে ভালোভাবে ভেজে নিব, যতক্ষণ না একটু মুচমুচে না হয়। অবশ্যই খেয়াল রাখতে হবে যে মশলাটা যাতে কোনোভাবে পুড়ে না যায়। চুলার আঁচটা লো হিটে রেখে 4 থেকে 5 মিনিট পর্যন্ত ভেজে নেবেন।
ধরে দেখলেই আপনি বুঝতে পারবেন যে এটা অনেকটা মুচমুচে হয়ে গেছে। আর অবশ্যই ঠান্ডা করে ব্লেন্ডারে দিতে হবে, কোনোভাবে গরম অবস্থায় দেওয়া যাবে না। এরপর আমি অল্প অল্প করে ব্লেন্ড করব, সব একসাথে দিব না। আর অবশ্যই আপনাকে ব্লেন্ডারটা কিছুক্ষণ পর পর অফ অন করে করে কাজটা করতে হবে। এক নাগালে আপনি ব্লেন্ডারটা চালু রাখলে আপনার ব্লেন্ডারের ক্ষতি হতে পারে, সে কারণে আমি কিছুক্ষণ অফ করে রেস্টে রেখে আবার কিছুক্ষণ পরে কাজটা করব। আর এটা আমি অনেক সময় নিয়ে করেছি, যেহেতু অনেক রাত, যদি ব্লেন্ডারের কোনো ক্ষতি হয় তো আমি আবার কার কাছে যাব, যেহেতু আমার কাছে পাটা নেই। আমার কাছে এই কাজটা করতে মোটেও অলসতামি লাগে না। আমি কিছুক্ষণ ব্লেন্ড করছি আর কিছুক্ষণ অন্য কাজ করছিলাম। এই মশলাটা কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে একটু নেড়েচেড়ে দিতে হবে, যাতে কোনো ধরনের দানা থাকলে সেটা মিক্স হয়ে যায়। এরপর বেশ কয়েকবার আমি ভালো করে মশলাটা ব্লেন্ড করে নিই। আর আমার মশলাটা এখন একদম রেডি হয়ে গেছে। আর এই মশলাটা আপনারা গরু বা খাসির মাংসতে ব্যবহার করলে বুঝতে পারবেন কত সুন্দর স্মেল আর টেস্টটা কত ভালো আসে।
এরপর
আমি মশলাটা আমার মশলা জারে রেখে দিব। প্রায় 1 থেকে 2 মাস পর্যন্ত আপনি মশলাটা ব্যবহার করতে পারবেন। আর এটা যদি ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রাখেন সেক্ষেত্রেও ভালো থাকবে।
আর আমি সবসময় এই ট্রিকটাই ফলো করি। আর আমার ভিডিওটা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে অন্য কারো উপকারে আসে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।